এরকম কেন করলো কি জানি।
এ ওষুধ কতগুলো খাইছে, কতগুলো খাইছে তুই সেই?
অনেকগুলো ওষুধ খেয়ে নিচে, তোমরা হসপিটালে নিয়ে যাও। ও দিদি, কিছু হবে না বলছি।
ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা।
এরকম কেন করলো কি জানি।
এ ওষুধ কতগুলো খাইছে, কতগুলো খাইছে তুই সেই?
অনেকগুলো ওষুধ খেয়ে নিচে, তোমরা হসপিটালে নিয়ে যাও।
ছি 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 ছি, এটা আমি একদমই আশা করিনি। রায়বাঘিনী ননদিনী যে এইটা করবে, এইটা আমি একদম আশা করিনি। এটাতে কী প্রমাণ করলো, কী প্রমাণ করাতে চাইলো তার ভিউয়ার্সদের, আমি এটা একদমই আশা করিনি। সে এইটা করে সে কী চাইলো? রণপ্রীতি জেল হবে, শাস্তি হবে, তাদের ফাঁসি হবে, সে এইটা বোঝাতে চাইলো না এইটা করার জন্য সে এই নাটক এইটা করলো? হ্যাঁ, আমি এটা একদমই আশা করিনি। তো তোমরা ভিডিওটা সবাই দেখেছো। রনর দিদি তার সে হয়তো আজকে নয়, এটা হয়তো কালকের ঘটনা হতে পারে, আমি এটা আজকে দেখেছি। তো দেখার পরে আমি একটু ফেসবুক ইউটিউব সার্চ করে ভালো করে গবেষণা করে দেখলাম, হ্যাঁ সত্যি এটা। তো ঘটনাটা আবার আমি তোমাদের কাছে একটু তুলে ধরতে চাই। অনেকে দেখেছো, যারা দেখোনি আমার ভিডিওটাই দেখে নাও। তো রনর দিদি হয়তো কালকে রাতের বেলায় রনর দিদি হয়তো ঘুমের ওষুধ খেয়েছে, সে নাকি এখন খুব সংকটজনক অবস্থা, সে নাকি ICU-তে ভর্তি আছে, তার নাকি এখন মরণ বাঁচনের অবস্থা। তো আমার এই রনর দিদির প্রতি একটা কোথাও একটা সিম্প্যাথি কাজ করছিল যে হয়তো তো বলে না, হাতি কখনো তালি কখনো এক হাতে বাজে না, দু হাত লাগে তালি বাজাতে। তো আমি ভেবেছিলাম যে হয়তো রণপ্রীতির শুধু ওর দিদির দোষ না, এখানে হয়তো কম বেশি রণপ্রীতিরও দোষ আছে, কম বেশি যাই হোক আছে। তো রণর দিদি যে কাজটা করলো, এটাতে পুরোপুরি সে বুঝিয়ে দিল যে এই যে গল্পটা, এটা পুরোই তার দোষ। পুরো যে রণর দিদি যে প্রীতি যে রণ যে কথাগুলো এতদিনে বলে এসছে, এটা এতদিনে যে বলেছে কথাগুলো ফাঁস করেছে, সেটা সত্যি তাই, মানে সত্যি তার দিদি এটা করেছে। না হলে সে এই রাস্তাটা কেন বেছে নেবে? তার ভিউয়ার্সদের সে এইটা কি মানে প্রমাণ করাতে চাইলো যে সে ঘুমের ওষুধ খেয়ে সে তার জীবনটাকে শেষ করতে দিতে চাইছে ঘুমের ওষুধ খেয়ে, এটা কি বোঝাতে চাইলো তার ভিউয়ার্সদের? কি সে নাটকের মানে সূত্রপাত সে, না সে এই নাটকের কোনো কিছুতেই সে নেই? কি প্রমাণ করাতে চাইলো ভাই? এটাতে প্রমাণ কি হলো জানেন? প্রমাণ কিন্তু এটাই হলো যে এই যে রণপ্রীতির, শুনুন, সবাই তো রণপ্রীতিকে সাপোর্ট করছে তা না, কেউ কেউ তো দিদিকেও সাপোর্ট করেছে, কেউ কেউ তো দিদির সাপোর্ট হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তারাও এখন যেমন আমিও কোনো না কোনো জায়গায় দিদির প্রতি একটু আমার সিম্প্যাথি কাজ করছিল যে হয়তো ওর দিদিরও হয়তো দোষ আছে, বাট দুজনেরই হয়তো সমান দোষ আছে, কিন্তু এই যে কাজটা করেছে, এই কাজে মনেই হয়েছে দিদির পুরোটাই দোষ। যেহেতু রণপ্রীতি এদের ওর দিদির পুরো কেচ্ছাটাকে খুলে দিচ্ছে, সে তার এখন তার এই যে এত ভিউয়ার্সদের সে গালিগালাজ, ভিউয়ারদের এত কমেন্ট সে আর নিতে পারছে না, লাস্টে বাধ্য হয়ে সেই কাজটা করেছে। কিন্তু রিয়েল কি সেই কাজটা করেছে? রিয়েল করেছে না, একদমই নয়। যখন সে ঘুমের ওষুধ খেলো, দেখো কেউ মরে যাক, তার দুটো বাচ্চা আছে, সংসার আছে, কেউ পৃথিবী ছেড়ে চলে যাক, এটা কেউ কাউকে আশা করে না। বাট আমার পরম শত্রুকে আমি কখনো ভাববো না তা সে কিছু করে ফেলুক। বাট এটা হচ্ছে একটা মানে একজন, এরা হচ্ছে ভাইরাল, এটা হচ্ছে ফেসবুক ইউটিউবে ভাইরাল, সেই হিসাবে এরা এদের জীবন কাহিনিটা তুলে ধরে, আমরা সেটাকে প্রচার করি। সাধারণত ছোটো ছোটো controversy ক্রিয়েটার আমরা এগুলোকে প্রচার করি। তো ওর দিদি যে কাজটা করলো, এটাও দিদি পুরোপুরি মানে তার ভিউয়ার্সদের বুঝিয়ে দিল যে পুরো দোষটাই হচ্ছে তার, তার দোষ, সে আর নিতে পারছে না, সে ভুল করেছে, সে ভুলটা আর মানতে পারছে না, যার জন্য সেই রাস্তাটা বাঁচতে চাইলো। তো আমি ভাবলাম যে আপনি ঘুমের ওষুধ খেতে গেছেন, ঘুমের ওষুধ খাইতে গেছেন, খাইছেন, খাইবেন, আপনি ঘুমের ওষুধ খাইছেন, তো আপনি কি করে ঘুমের ওষুধ খাইতেছেন, আবার নিজেই ভিডিও করতেছেন, আবার ফ্যান্সদের বলতেছেন আমি ঘুমের ওষুধ খেয়ে নিয়েছি, ঘুমের পিলস খেয়ে নিয়েছি, তো অনেকগুলো খেয়ে ফেলেছি, আমি আর এত ভিউয়ার্সদের এত কমেন্টস আমি নিতে পারছি না। কি করে আপনি বললেন, বলুন কি করে বললেন? যে নিজের জীবনটাকে শেষ করে দিতে চায় সে তো শেষ হয়ে যাচ্ছে, তো সে কী করে তার মোবাইলটা ধরবে, ভিডিও করবে, আবার তার কথাগুলো দর্শকের কানে যাতে ভালো করে পৌঁছায় সেইভাবে সে ভিডিওটা ধরে ভিডিও করছে। তার বাচ্চা দুটো পাশে বলছে মা মা ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে, মা কিছু হবে না, মা কিছু হবে না। এগুলো কি হচ্ছে? এগুলো কি নাটক হচ্ছে? এগুলো কি নাটক? এই নাটকটা আমি আশা করিনি, এই নাটকটা অন্তত আপনারা যারা ভালোবাসতো তারা কিন্তু কেউ আশা করেনি। তা আপনি যে কাজটা করলেন, আপনি পুরোপুরি দর্শককে বুঝিয়ে দিলেন বা ভিউয়ার্সদের বুঝিয়ে দিলেন যে দোষটা আপনিই করছেন, দোষটা আপনি করেছেন, পুরোপুরি বুঝিয়ে দিলেন। কেন আপনি যখন এই আপনাকে যখন এত কমেন্ট করছে, বাজে বাজে কমেন্ট করছে, আপনাকে সবাই খলনায়িকা ভাবছে, তাহলে আপনি একটা কাজ করতেন, আপনি আপনার ভাইকে, আপনার ভাইয়ের বউকে এক জায়গায় বসিয়ে একটা লাইভ করতেন যে তোরা যখন সবাইকে দর্শককে আমার সম্বন্ধে ভিউয়ার্সদের এত কিছু বলেছিস, তা আমি খারাপ না ভালো, এবার সবাই মিলে এক জায়গায় বসতেন, বসে তারপরে সেইটা লাইভ করে আপনারা পোস্ট করতেন। যেহেতু আপনাদের জীবন কাহিনিটা তো আমরা ঘর থেকে বের করে আনিনি, আপনারা নিজেরাই ঘর থেকে বের করে দিয়েছেন। আপনাদেরকে নিয়ে আমরা আমাদের মতো controversy ক্রিয়েটাররা কথা বলছে, আপনারাই বের করে দিয়েছেন আপনাদের ঘরের কথা, সে ভাই বোনেরই হোক, সে স্বামী স্ত্রীরই হোক, সে বাবা মায়েরই হোক, সব কটা আপনারা বার করেছেন। আমরা এটাকে নিয়ে আরও বেশি করে প্রচার করছি, কারণ আমাদের কাজই হচ্ছে এইটা, লোকের controversy নিয়ে আমাদের কথা বলা, এটাই হচ্ছে আমাদের কাজ, এটার জন্যই আমরা ইউটিউবে চ্যানেল খুলেছি। তো এখানে আমরা আপনাদেরটাকেই, আপনাদের এই গল্প বলুন, এই কাহিনী বলুন, এটাকেই আমরা পোস্ট করব। তো আপনি যে কাজটা করলেন, তা আপনি কাজটা করলে আপনি দর্শকদের কী প্রমাণ করাতে চাইলেন যে আপনি সত্যি আপনি আসল দোষী হচ্ছে আপনি, আপনি আসল দোষী। কারণ আপনি যদি প্রকৃত যদি ভালো মানুষ হতেন বা আপনি যদি ক্লিন হতেন, আপনি এই কাজটা কোনোদিনও করতেন না। তারপরে এমন করে নাটক, আজকে আমাদেরকে আপনাদের বোকা মনে হয়? বোকা মনে হয়? একজন রিয়েল যদি কেউ ঘুমের ওষুধ খায়, রিয়েল যদি কেউ জীবনটা শেষ করে দিতে চায়, সে কি তার ভিডিও পোস্ট দিয়ে ভিডিও করছেন, আবার আপনার কথাগুলো যে পৌঁছায় সেইভাবে ভিডিও করছেন, ক্যামেরার দিকে তাকিয়ে আছেন, এইটা আবার কী ধরনের মৃত্যু গো? আমি এরকম মৃত্যু তো জীবনেও কোথাও দেখিনি, আমি এরকম মৃত্যু জীবনেও কোথাও, এটা পুরো আপনি হাস্যকর তৈরি করে ফেলেছেন। আর আপনি যে দোষী সেটা আপনি পরিষ্কার করে দিলেন পুরো ভিউয়ার্সদের কাছে যে আপনিই দোষী, দোষটা আপনিই করেছেন, তার জন্য আপনি এখন ভয়তে আপনি এখন একা পুরুষের মতো এই কাজগুলো করছেন। জীবন শেষ হয়ে গেলে যদি আপনি রিয়েল মরতে চাইতেন তো আপনি মরে গেলে কার কী হতো, কার কী হতো, কার কী হতো? তো রণপ্রীতির জেল হতো, কিছুদিন জেল খাটতো, কার কী হতো? আপনি যদি পৃথিবী থেকে চলে যেতেন কারো কিছু হতো না, হতো কার? আপনার দুটো বাচ্চার হতো, আপনার হাজব্যান্ডের হতো, আপনার সংসারটা নষ্ট হয়ে যেত, আপনার মা বাবার কষ্ট হতো, তাই না? কার কি হতো? আপনার ভাই যখন আপনাদের মধ্যে এতই সম্পর্ক, মানে এত সম্পর্ক আপনাদের মধ্যে তীক্ষ্ণতা ধরে গেছে যে আপনার ভাই আপনাদের ব্যক্তিগত ভাই বোনের সম্পর্কর ব্যক্তিগত ঝগড়াটা আপনারা যখন সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসছেন, তাহলে সেটা আপনাদের রিলেশনটা অনেকটা মানে অনেকটা নষ্ট হয়ে গেছে। তার জন্য আজকে এইটা আমরা মিডিয়াতে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, আমরা ফেসবুকে ইউটিউবে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। আপনি কোথায়, আপনি যখন দোষ করেননি সেটাকে আপনি কোথায়, আপনাকে সবাই গালাগাল করছে। যেমন আপনার ভাই আবার আপনাকে যেভাবে প্রেজেন্ট করেছে সেই ভিউয়ার্সরা সেই হিসাবে জেনে আপনাকে সবাই খারাপ ভেবে আপনাকে কমেন্ট করছে। কিন্তু তাদেরকে ভালো, তাদেরকে সত্যিটা যে আপনি ভালো খারাপ সেটাকে প্রমাণ করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনি তাদেরকে কি করে প্রমাণ করবেন যে আমি খারাপ ছিলাম না, আমি ভালো ছিলাম, সেটা আপনি করবেন। আপনি তা না করে আপনি ঘুমের ওষুধ খেয়ে একটা নাটকের ভিডিও করে পোস্ট করে দিলেন, ব্যাস। আপনি যে নাটক করেছেন, একদম নাটক যে আপনি রিয়েল করেছেন সেটা সবাই প্রমাণ পেয়ে গেল। তো এখানে আর কোনো মানে কাটছাট কিছুই নেই। আমার মনে আপনার জন্য একটু সিম্প্যাথি ছিল, অনেকে কমেন্ট করছিল, বাট আমার মনে একটু হলেও সিম্প্যাথি ছিল। তো সেই সিম্প্যাথি থেকেই আমি আপনার জন্য একটা ভিডিও পোস্ট করেছিলাম আপনার পক্ষ হয়ে। কিন্তু তারপরে দেখলাম যে আপনি যে কাজটা করেছেন, আপনি পুরো দোষ করেছেন। তো সেই জন্য আপনি তার জানেন যে আপনারটা এখন সব খুলে বেরিয়ে আসছে, আপনি এখন সেগুলো নিতে পারছেন না।
নিতে পারছেন না, তার জন্য আপনাকে রণপ্রীতির ভিউয়ার্সরা, তাকে যারা ভালোবাসে তারা আপনাকে গালাগাল দিচ্ছে, বাজে কমেন্ট করছে, খলনায়িকা প্রেজেন্ট করছে, সেগুলো না নিতে পেরে আপনি এই নাটকটা করছেন। আর করলেন করলেন, তাহলে আপনি সেটাকে ভিডিও বানিয়ে পোস্ট করতে গেলেন কেন? এতে তো আপনি আরও আরও খারাপ হয়ে গেলেন, এতে তো ভিউয়ার্সের চোখে আপনি আরও খারাপ হয়ে গেলেন, আরও খারাপ। কী প্রেজেন্ট করলেন নিজেকে, কী প্রেজেন্ট করলেন? তার মানে আপনি প্রমাণ করে দিলেন যে আপনি সত্যি এই কাজগুলো রণর সঙ্গে প্রীতির সঙ্গে এরকম ব্যবহার করতেন, এরকম করে এসছেন, এই জন্য তারা আজকে আপনার সঙ্গে এই ধরনের ব্যবহার করলো, আপনাদের ব্যক্তিগত ভিডিও ভাইরাল করে দিয়েছে, ব্যক্তিগত আপনাদের সম্পর্কের ভিডিওটাও আজকে সোশ্যাল মিডিয়া জানে। আমরা আপনাদের ঘরের খবর জানি না, আপনারা প্রেজেন্ট করেছেন আমাদের কাছে, সেগুলোকে আমরা ইয়ে করছি, আর আপনারা যেটা আমাদের দেখিয়েছেন আমরা সেই ভিত্তিতে আপনাদেরকে কমেন্ট করে আপনাকে সবাই কমেন্ট করছি। আর আপনি সেগুলো না নিতে পেরে আপনি এটা ঘুমের ওষুধ খেয়ে নাটকের ভান করে আপনি ICU-তে ভর্তি, একটা ICU-র পেশেন্ট নিশ্চয় ভিডিওতে বলবে না যে আমি ঘুমের ওষুধ খেয়েছি, আমি এতগুলো খেয়ে ফেলেছি, আমি আর মানে ভিউয়ার্সের এত কমেন্ট নিতে পারছি না, এগুলো কেউ বলবে না, ঠিক আছে? তো এই নাটকগুলো বন্ধ করুন, নিজেদেরকে আর হাস্যকর তৈরি করবেন না। আপনাদের এই ফ্যামিলিগত ড্রামাটা আপনার ফ্যামিলিগত মিটিয়ে ফেলেন, না হলে আপনারা এক জায়গায় সবাই বসে একটা লাইভ করে আপনাদের এই ড্রামাটা মেটান। তাহলে এই ড্রামা করে করে নিজের অস্তিত্বটাকে এই যে মিডিয়া জগতে আনছেন না, একটা হাস্যকর হয়ে যাচ্ছেন। এতদিন যে আপনাদের লেভেলটা, যে মানে যে পজিশনটা আপনাদের ছিল, সেই পজিশনটা আপনারও, আপনার ভাইয়েরও বা প্রীতিরও, সবারই লেভেলটা দিন দিন নিচে নেমে আসছে। তো এই জন্য আপনি খারাপ হলে আপনার জন্য আপনার ভাইয়েরও হচ্ছে, আপনার ভাইয়ের বউরও হচ্ছে। তো এইগুলো না করে এক জায়গায় বসে নিজের মায়ের পেটেরই ভাই বা ভাইয়ের নিজের ভাইয়ের বউ, আপনি নিজের দিদি, তো আপনারা সব কিছু নিজেরা মীমাংসা করে ফেলেন। সোশ্যাল মিডিয়া এভাবে নিজেদেরকে হাস্যকর তৈরি করেন না, আর এই নাটকগুলো করেন না, কারণ আমরা কিন্তু মানুষ আর আমরা সব বুঝি, আমরা কিন্তু বোকা বা গাধা কেউ নই যে আপনারা এই নাটকগুলো করে পোস্ট করবেন আর আমরা সেটাকে সত্যিকারে ভেবে নেব, ঠিক আছে? তো সবাই বুঝে গেছে, ক্লিন হয়ে গেছে যে কে দোষী কে না দোষী, সেটাকে আপনিও প্রমাণ করে দিয়েছেন যে পুরোপুরি দোষটাই আপনার। আপনি রণপ্রীতিকে সত্যিকারের এভাবে মেন্টালি টর্চার করে এসেছেন। তো আপনি খলনায়িকা ছিলেন আর এখন পুরোপুরি খলনায়িকা হয়ে গেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে কার ভালো লেগেছে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ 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 সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।